আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
Third Eastern India strength lifting and incline bench press championship প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন জয়নগরের প্রবীণ নাগরিক তপন বিশ্বাস। গত পঁচিশ থেকে সাতাশে এপ্রিল শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে হয়ে গেল Third Eastern India strength lifting and incline bench press championship প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মাস্টার গ্রুপে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, উড়িষ্যা সহ মোট আটটি রাজ্যের সতেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ড বিশ্বাসপাড়ার প্রবীণ নাগরিক তপন বিশ্বাস ওই প্রতিযোগিতায় অংশ নেন এবং প্রথম স্থান অধিকার করেন। তপনবাবু স্কুলে মিড ডে মিলের রান্নার কাজ এবং সংসারের সমস্ত দায়িত্ব পালন করে স্থানীয় গহেরপুর বিবেকানন্দ ব্যায়ামাগারে ক্রমাগত শরীরচর্চা চালিয়ে গেছেন। তার সাফল্যে খুশি ওই ব্যায়ামাগারের কর্মকর্তারা। তারা জানান,
তপন বিশ্বাস আমাদের দীর্ঘদিনের মেম্বার এবং আমাদের ব্যায়ামাগারে প্র্যাকটিস করে। গত এপ্রিল মাসে উনি শিলিগুড়িতে ইস্ট ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে এসছে। এতে আমরা খুব খুশি এবং গর্বিত। আমরা চাই তপনদা ওনার এই প্র্যাকটিসটা উনি যাতে কন্টিনিউ করতে পারে এবং আমাদের জিমে পুরোপুরি সময় দিতে পারে, ঠিক আছে। এর জন্য আমরা তপনদাকে রিকোয়েস্ট করব এবং তপনদাকে আমরা আমাদের জিমের পক্ষ থেকে পার্সোনালি ধন্যবাদ জানাই, যাতে তপনদা আরও ভালো কম্পিটিশান অনুষ্ঠান করতে পারে।
জয়নগর মজিলপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা ষাট বছর বয়সী তপন বিশ্বাস স্থানীয় জেম ট্রেনিং স্কুলের মিড ডে মিলের রান্নার কাজ করেন। অল্প অর্থ উপার্জনের মধ্য দিয়ে তিনি স্থানীয় ক্লাব ও পাড়া প্রতিবেশীদের ঐকান্তিক সহযোগিতায় এর আগে ভিন রাজ্যে একটার পর একটা প্রতিযোগিতায় অংশ নিয়ে জয়ী হয়ে ফিরেছেন। আগামী দিনে তিনি থাইল্যান্ডে আন্তর্জাতিক প্রতিযোগিতায়ও অংশগ্রহণ করতে চান। তাই সরকারি সাহায্যের ব্যাপারে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমি শ্রী তপন বিশ্বাস, জয়নগর মজিলপুর চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি এই দু হাজার পঁচিশ পঁচিশ থেকে সাতাশ এপ্রিল এই থার্ড স্ট্রেংথ লিফটিং কম্পিটিশানে শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামেতে প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়ে থাকি। তাতে আমি প্রথম স্থান আধিকারিক। আমার গ্রুপে সতেরো জন ক্যান্ডিডেট ছিল, সিকিম, বিহার, উড়িষ্যা আটটা রাজ্য নিয়ে কম্পিটিশানটা হয়েছে।
আপনি কি এই আহ, এখান থেকে একাই দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনি একাই ছিলেন?
হ্যাঁ, আমি তো মনে করছি আর কেউ পাশে ছিল না বলে মনে হয়, আমি একা ছিলাম।
আচ্ছা আচ্ছা, কতজন প্রতিযোগী ছিল ওখানে?
কারণ আমার আমার গ্রুপে সতেরো জন ছিল, আমার গ্রুপটা আটষট্টি কেজি বিভাগটা বলছি।
আচ্ছা, তারা আর কোথা কোথা থেকে এসেছিলেন?
তারা এসেছিলো সিকিম এসছিলো, ঝাড়খণ্ড এসছিলো, বিহার, উড়িষ্যা, বাংলা তো ছিলই, তারপর ছত্তিশগড় ছিল, সিকিম, মণিপুর।
আচ্ছা, এখানে আপনি কি পজিশনে এলেন?
এখানে আমি প্রথম স্থান পেয়েছি আটষট্টি।
আচ্ছা, এর আগেও তো আপনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন,
হ্যাঁ, এই দু হাজার তেইশে দশই মার্চ নেপাল গিয়েছিলাম, তাতেও ফার্স্ট পজিশান আমি পেয়ে থাকি। হ্যাঁ, কাঠমান্ডুতে ইন্টারন্যাশনাল কম্পিটিশান ছিল, এই স্ট্রেংথ লিফটিং বেঞ্চ প্রেস কম্পিটিশানে প্রথম স্থান পেয়েছি ইন্টারন্যাশনালে। আর দু হাজার আঠেরোতে গুরগাঁও আমি প্রথম স্থান অধিকার করি ন্যাশনালে। দু হাজার বাইশ তেইশ একুশ বাইশে রাজস্থানে ন্যাশনাল করেছি, তাতেও প্রথম স্থান অধিকার করেছি।
আপনি কাজ করেন কি?
আমি এই সরকারি মানে এই সামান্য একটা মিড ডে মিলে যে এম ট্রেনিং স্কুলের রান্নার ডিপার্টমেন্টে কাজ করি।
আচ্ছা, তাহলে এই যে আপনি দূরে দূরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, এর তো খরচ প্রচুর, কিভাবে সেগুলো আহ, ব্যবস্থা করেন?
খরচ আমার ক্লাব হেল্প করে, একটু স্কুল করে, একটু পৌরসভা করে, আর বন্ধুবান্ধব মানে পাড়ার জানাশোনা লোক আমাকে যারা চেনে তারা আমাকে একটু হেল্প করে পাঠাবার সুযোগ করে দেয়, নাহলে আমি পারতাম না। আমার তো এই দেখছেন এই ক্লাব এবং বন্ধুবান্ধব আর এই সামান্য স্কুল পৌরসভা থেকে কিছু দিয়ে আমাকে পাঠায়। আমি আশা করি যদি একটু সরকারি সাহায্য পাই তাহলে আরও বড় হতে চাই, মানে ভালো করে আমি প্র্যাকটিসে মন থাকে কি আমি পয়সার জন্যে পিছু হবো না, সেরকম আরও বড় বড় কম্পিটিশান সামনে আছে। আমার থাইল্যান্ডে সিলেকশান রয়েছে, হ্যাঁ, সিকিম রয়েছে ন্যাশনাল নভেম্বরে, তাহলে আমি এগোতে পারি সরকারি।
তো এই সরকারি সাহায্যের জন্য আপনি কোথাও কথাবার্তা বলেছেন বা এগিয়েছেন?
হ্যাঁ, গিয়েছিলাম, আমি মুখ্যমন্ত্রী দপ্তরে কাগজ দিয়ে এসেছিলাম, হ্যাঁ, তাতে কোনো সাড়া পাইনি। আমার পৌরসভা সামান্য হেল্প করে, না বলবো না, সম্বর্ধনাও দিয়েছে দু হাজার তেইশে। আর আমার ক্লাবও সামান্য দেয়, স্কুলও সামান্য দেয়, তাতে আমি এই এগোচ্ছি। কিন্তু একটু বড় সামান্য।
আগামী দিনে কিরকম প্রতিযোগিতায় অংশ নেওয়ার ইচ্ছা আছে?
আগামী দিনে তো সামনে সিকিম আছে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল আছে সিকিমে নভেম্বরে দু হাজার পঁচিশ, আর আছে ডিসেম্বরে আছে লাস্ট উইকে থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল। আমাকে তারা সিলেকশান দিয়েছে, কিন্তু অনেক পয়সার ব্যাপার তো আমি এখনও প্রস্তুতি নিতে পারছি না। যদি সরকার আমাকে হেল্প করে, সরকারি সাহায্য কিছু, আমি এগোতে পারি। আমার মনের জোর আছে, আমি লিফটিং করতে পারবো।
Joynagar Majilpur পৌরসভার ভাইস চেয়ারম্যান রথিন মণ্ডল বলেন, তপন বিশ্বাস শুধু আমাদের জয়নগর পৌরসভা এলাকায় নয়, সারা দক্ষিণ চব্বিশ পরগনা তথা পশ্চিমবঙ্গের গর্ব। আগামী দিনে তিনি যাতে আরও উচ্চ স্তরে পৌঁছতে পারেন তার জন্য আমরা সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
উম, সত্যি কথা বলতে কি, আমরা তো দীর্ঘদিন ধরে দেখছি উনি বিভিন্ন আহ, জায়গায় যাচ্ছেন এবং এই যে weight lifting competition, Bench প্রেসে উনি অংশগ্রহণ করছেন এবং প্রত- প্রত্যেক জায়গায় বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছেন, ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছেন এবং এর আগে আন্তর্জাতিকও উম, পুরস্কার পেয়েছেন।
Bench press.
এবারে তো আপনি জানেন Eastern eastern ইন্ডিয়ার যেটা হচ্ছে শিলিগুড়িতে হয়েছে, সেটাও গিয়েছিলেন এবং তিনি চ্যাম্পিয়নও হয়েছেন, সে সবাইও জানে, আমরাও জানি।
Eastern India.
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এইটাই যে ওনার আগ্রহ তো প্রচুর, ওনার মনের উদ্যমের জন্য আজকের এই জায়গাটা, কিন্তু ওনার সাংসারিক কন্ডিশন ভীষণ ভীষণ খারাপ। শুধু মনের জোরের উপরে উনি নির্ভর করে আজকের এই জায়গাটায় চলছেন। আজকের যেখানে উনি মানে এখনও পর্যন্ত প্র্যাকটিস করেন, সেখানে আমরা আমরা আপ্রাণ চেষ্টা করেছি, মানে যতটুকুনি পেরেছি ওনার পাশে দাঁড়ানোর দাঁড়িয়েছি। আর এলাকার তো মানে শুধু মানুষজন আছেন, তারাও ওনাকে হেল্প করেছে। এইভাবে আর কতদিন? কিন্তু সরকারি যদি একটা সাহায্য ওনাকে পাওয়ানো যেত, আমার মন বলে আরও ভালো জায়গায় উনি পৌঁছাতে পারতেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.